লং মার্চ টু ঢাকা মানে গোপালগঞ্জ থেকে মানে তিন থেকে পাঁচ লক্ষ লোক ঢাকাতে যাবে। কি জন্য? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে জাতিসংঘের অধিবেশনে গিয়েছেন আমেরিকাতে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেন ব্যাক করতে না পারে এই জন্য ঢাকায় যাবে। কি করবে ঢাকায় গিয়ে? আচ্ছা, যে পরিকল্পনাটা যারা করছে তার কথাই শুনি, এই মাথা মোটার কথাটা শুনি কি বলে সে।
মার্চ টু ঢাকা। গোপালগঞ্জবাসীকে বলবো, আপনারা গোপালগঞ্জ থেকে তিন থেকে পাঁচ লক্ষ লোকের মার্চ টু ঢাকা করেন। আপনাদের যে লোকাল যেই সরঞ্জাম আছে সবকিছু নিয়ে এগুলো নিয়ে মার্চ টু ঢাকা করেন।
গোপালগঞ্জের ভাই তোমাদের বলি শোনো, গোপালগঞ্জে তোমরা যারা আছো না, লাফালাফি করতেছো, তোমাদের এই গোপালগঞ্জ গোপালগঞ্জকে ইউজ করছে কে জানো? সারা বাংলাদেশের আওয়ামী লীগ। এখন বলতে পারো কিভাবে ইউজ করছে? দেশটা স্বাধীন করছে ধরলাম তোমাদের কথায়, তোমাদের জাতির আব্বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীন করলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। গত পনেরো থেকে ষোলো বছরে চুরি করার সুযোগ করে দিল কে? শেখ হাসিনা। কিন্তু তোমরা একটা জেলা শেখ হাসিনার পক্ষে লড়াই করতেছো, যুদ্ধ করতেছো এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের মেরেও ফেলছো বিএনপির। কেন? যে তারা কেন গোপালগঞ্জে আসলো? তোমরা গোপালগঞ্জে একক আধিপত্য বিস্তার করতেছো, কিন্তু সারা বাংলাদেশে সারা বাংলাদেশে পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশে একশো জন লোককে এক জায়গায় জড়ো হইতে পারছে শেখ হাসিনার জন্য? কোথাও কোনো প্রতিবাদ মিছিল করছে? বলো, কোনো কোথাও কোনো প্রতিবাদ মিছিল করতে পারছে? তোমরা ঢাকাতে যাবা, এই যে যে মাথা মোটা যে হুকুমটা দিল, এই মাথা মোটারে কি পাঁচই জানুয়ারি পাঁচই আগস্টের আগে কেউ দেখছে? ভাই তোমরা কেন এত স্টুপিড? আওয়ামী লীগের কি নেতাকর্মী নেতার অভাব আছে? ভাইটাল নেতার অভাব আছে? আমি যতদূর জানি ওবায়দুল কাদের দেশে নাই, আমি যতদূর জানি জাহাঙ্গীর কবির নানকও দেশে নাই, হাসান মাহমুদ দেশে নাই, বড় বড় নেতাকর্মীর দেশে নাই, এবং যে তোমাদের যে হ্যাডাম নিক্সন চৌধুরী সেও তো দেশে নাই, সবাই তো দেশের বাইরে। তোমার শেখ হাসিনাও তো দেশের বাইরে, বাইরে না? শেখ হাসিনার পোলাও তো দেশের বাইরে, তারপর শেখ হাসিনার যে ভাগ্নি ওই যে টিউলিপ নাকি, সেও তো দেশের বাইরে, ববি হানজাত নাকি, সেও তো দেশের বাইরে। তো তোমরা এই যে যে মাথা মোটার কথা, তোমাদের মাথা মোটা যে একটা কথা বললো যে তোমার তোমরা পাঁচ লক্ষ লোক নিয়ে লং মার্চ টু ঢাকা যাও, ঢাকা গিয়ে কী করো? এয়ারপোর্ট ঘেরাও করো, সব ধরনের ফ্লাইট ফ্লাইট ক্যান্সেল করো, যমুনা ঘেরাও করো, তারপর সচিবালয় ঘেরাও করো। আর বাংলাদেশের মানুষ কি আঙ্গুল চুষবে? হ্যাঁ, না ললিপপ চুষবে? <laughs> তোমাদের একটা কথা বলি, এই কথাগুলো কেন বললাম যে এত এত নেতা বাইরে, তারা কেন হুকুমটা দিল না? তারা কি এর থেকে কি বোকা? এরা তো পাঁচ তারিখের আগে দেখিই না, একে এ আপনাদেরকে হুকুম দিচ্ছে আর আপনারা করবেন। হুম, তোমাদের চাইলে টিউলিপ টিউলিপ সিদ্দিক এই ঘোষণা দিতে পারতো না, শেখ হাসিনা পারতো না, তোমরা এভাবে করো তাহলে আমি দেশে আসতে আসবো। হুম, তোমাদের একটা কথা বলি, শেখ হাসিনা যদি তুমি পুরো বাংলাদেশের নেতাকর্মী নিয়ে ঢাকাতে চলে যাও আওয়ামী লীগের, তাইলেও শেখ হাসিনা আসতে পারবে না যদি আমেরিকা এবং ইন্ডিয়া সেই সেট আপটা তৈরি করতে না পারে।
এখন আমেরিকা তো দিবে না, সেটা গতকালকের বৈঠকেই প্রমাণ হয়ে গেছে। গতকালকে যে বৈঠকটা করছে জো বাইডেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, এই বৈঠকে কি কি সিদ্ধান্ত আসছে এটা অতি দ্রুতই জানতে পারবা। কারণ এই আওয়ামী লীগ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সব থেকে বড় শত্রু। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো সম্মানিত একজন ব্যক্তিকে এই আওয়ামী লীগ ছোট করছে, বিভিন্ন জায়গায় ছোট করে রাখছে। তো তোমরা যারা এই স্বপ্ন নিয়ে বসে আছো যে শেখ হাসিনা দেশে আসবে, তোমরা পাঁচ লক্ষ লোক দশ লক্ষ লোক ঢাকাতে চলে গেলে দেশে আসতে মানে ইয়া ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশে আসতে পারবে না, শেখ হাসিনা দেশে আসবে, সম্পূর্ণ ভুল। যদি এই সেট আপটা তৈরি করে দিতে না পারে। কারণ তোমরা তোমরা ঢাকাতে গেলে ওই তোমাদের সাহস তো দেখা আছে, তোমরা কি করতে পারো দেখা আছে না। পাঁচই আগস্টের আগে শেখ হাসিনা কি এতই বোকা, সারা সারা বাংলাদেশে এত এত আওয়ামী লীগের নেতাকর্মী, তার জন্য কোনো দেখছো কেন্দ্রীয় কোনো যুবলীগের নেতা মারা গেছে, ছাত্রলীগের কোনো নেতা মারা গেছে কেন্দ্রীয়, দেখছো না? তো শেখ হাসিনা তো বোকা না, এই জন্যই শেখ হাসিনা জেদ করে বাংলাদেশ ছেড়ে চলে গেছে যে তোগার মারা তোরা খা। তো তোমরা যারা এই স্বপ্ন নিয়ে বসে আছো যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, তোমরা পাঁচ লক্ষ লোক নিয়ে ঢাকা ঘেরাও করবো, তোমরা ভাই গোপালগঞ্জে যারা আছো নিজেদের ক্ষতিটা নিজেরা করতেছো, তোমরা নিজেদের ক্ষতি নিজেরা করতেছো, বুঝতে পারতেছো না, বুঝতে পারবা, একটু সময় নাও, বুঝতে পারছো? দেখতে পারলে শোনে কে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কথা হয়েছে না, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি জাতীয় যে মানে জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিয়ে দেয়, সে কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে ভাষণটা দিবে। সেক্ষেত্রে তোমাদের যে শেখ হাসিনা যে দাবি করে নিজেকে প্রধানমন্ত্রী, শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে না। এবং এই যে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সুন্দর একটা চুক্তি যে চুক্তি যে বিএনপির এবং বিভিন্ন রাজনৈতিক দলের হয়েছে, এটার প্রমাণ হচ্ছে গতকালকে যে সেনাবাহিনীর প্রধান যে ঘোষণাটা করছে আঠারো মাসের মধ্যেই নির্বাচন হবে। করো, আঠারো মাসের ভিতরে ফিরে আনো, আঠারো মাসের ভিতর তোমরা যেটা করতেছো আওয়ামী লীগের পরিণতি আরও ভয়াবহ হবে, শুধু দেখতে থাকো। সেই সব পাগলামি ছাড়ো ভাই, যে পাগল ছাগল অনেক কথাই বলবে, উস্কানি দিবে তোমাদেরকে একটু কেন মাঠ গরম রাখার জন্য তোমাদের একটু উস্কাই দিবে যে তোমরা মাঠ গরম করো। এখন আবার অনেকে দেখলাম অনলাইনের আওয়ামী লীগের আধিপত্য বেশি, কারণ ভাই রাজপথে তো আওয়ামী লীগ নাই, ওরা তো এখন অনলাইন ভিত্তি ইয়ে হয়ে গেছে, অনলাইনের উপর নির্ভর হয়ে গেছে। সো এই ধরনের এই উস্কানি এইসব কথা শুনে কেউ রাজপথে যায় না ভাই, নিজের ক্ষতিটা নিজে করবা। গোপালগঞ্জ গোপালগঞ্জের প্রতি মানুষের একটা ঘৃণা আছে, এই ঘৃণাটা আরও বাড়ায়ও না, কারণ আগামী কয় বছরে বাংলাদেশ আওয়ামী লীগ ব্যাক করবে এটা শেখ হাসিনাও নিজেও জানে না। তো তোমাদের মতো পাগল যারা আছো তোমরা শুধু শুধু বিপদে পড়বা। সো নিজেদের বিপদ নিজেরা ডাইকে আনো না, কারণ বাংলাদেশে শেখ হাসিনা আসবে না। তোমরা দশ লক্ষ খান এক কোটি মানুষ বাংলা ঢাকা শহরে গেলেও সে আসবে না, কারণ তাকে যদি সেইভাবে সেট আপটা দিয়ে না পাঠায়। সেট আপ বুঝতে পারছো যে সেনাবাহিনীর সেট আপ, পুলিশের সেট আপ, সব ধরনের সেট আপ, রাজনৈতিক দলগুলোর মাঝে একটা সমঝোতা, এই সমঝোতা আসবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং জো বাইডেনের বৈঠকে কি সিদ্ধান্ত হয়েছে অতি দ্রুতই জনসম্মুখীন আসবে, তখনই জানতে পারবা শেখ হাসিনার ভবিষ্যৎ কি। এমনও হইতে পারে শেখ হাসিনাকে বাংলাদেশে আনবে বিচার করার জন্য, আর তোমরা যারা লাফালাফি করতেছো না, ফালাফালি করতেছো, তোমরা নিজেরাও বিপদে পড়বা। মামলা তোমাদের নামও হইতে পারে, ভিত্তিহীন মামলা, শুধু শুধু বিপদে পড়বা। মার্ডার হয়েছে ঢাকাতে, মামলা হবে গোপালগঞ্জে। সো নিজের বিপদ নিজে বাড়ায় না ভাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।